আজকে ডালপুরি তৈরির এমন একটা সিক্রেট টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেটা ফলো করলে আমার মতো প্রত্যেকটা ডালপুরি আপনার হবে একবারে খাস্তা। হোটেলে যেই সিক্রেট টিপসটা ফলো করে আজকের আমার রেসিপিতে সেই টিপসটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমার ডালপুরি কি পরিমাণ ক্রিস্পি হয়েছে আর কতটা খাস্তা। এই সিক্রেট টিপসটা জানার পর আমার মাথায় আসছে যে ও আচ্ছা, এই জন্যই হোটেলের ডালপুরি এত সময় পর্যন্ত ক্রিস্পি থাকে আর খাস্তা হয়। তো সহজভাবে একটা ইনফরমেটিভ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন আশা করি। এখানে আমি মসুরের ডাল নিয়েছি, আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এখানে হলুদের গুঁড়া ওয়ান ফোর টিস্পুন, তার সাথে লাল মরিচের গুঁড়া ব্যবহার করছি ওয়ান ফোর টিস্পুন, আরও লাগছে আমার লবণ, এখানে আমি হাফ চা চামচ মতো ব্যবহার করেছি, আর তেল দিয়ে দিলাম দুই চা চামচ মতো। দুই কাপ পানি দিয়ে এটা আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি, ততক্ষণ আমি নেক্সট প্রিপারেশনটা সেরে নিব। প্রথমেই লাগছে আমার ময়দা দুই কাপ পরিমাণ, তবে আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন, আর হোটেলে কিন্তু আটাটাই ব্যবহার করা হয়। আচ্ছা, লবণ ব্যবহার করেছি হাফ চা চামচ, baking soda one four teaspoon, চিনি ব্যবহার করেছি এক চা চামচ, তার সাথে তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ, আমি সয়াবিন তেল ব্যবহার করেছি। সব কিছু একত্রে খুব ভালোভাবে ঘষে ঘষে মেখে নিব। আচ্ছা, এখানে কিন্তু বেকিং সোডাটা না দিলেও হয়, তবে দিলে বেস্ট রেজাল্ট পাবেন। এখন রুম টেম্পারেচারে থাকা পানি আমি অল্প অল্প করে মিলিয়ে নিচ্ছি। এক কাপ আমি পানি নিয়েছি, তো সেখান থেকে একটু একটু করে মিলিয়ে আমি এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা ময়দার খামির বানিয়ে নিব। বেশি শক্তও না, আবার বেশি নরমও না, মাঝামাঝি টাইপের থাকবে। আর এক কাপ পানি থেকে আমার ওয়ান ফোর্থ কাপ পানি বেঁচে গেছে। তো ময়দা ডোটা আমি হচ্ছে দশ মিনিটের জন্য রেস্টে রাখছি। এই যে হাত দিয়ে চেপে বড় করে নিয়েছি, তার মধ্যে পুর দিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন মুখটা কিভাবে মুড়িয়ে নিচ্ছি, এই যে একটু সুন্দরভাবে ঘুরিয়ে চেপে চেপে বন্ধ করে রোল করে নিলেই হয়ে গেল। এখন তেমন আর কিছু কাজ নাই, মূল কাজগুলাই কমপ্লিট, মানে এইট্টি পার্সেন্ট কাজ অলমোস্ট আমাদের হয়েই গেছে ধরতে পারেন। আর এইটুকু যে শিখে ফেলবে সে ডালপুরির মাস্টার হয়ে গেছে বলতে পারেন। তো যাই হোক, এখন ওই যে পুর ভরা ডালপুরিগুলো আমরা বেলুনি দিয়ে বেলে নিচ্ছি, আর একটু মোটা করে বেলবেন, তা না হলে কিন্তু ডালপুরির যেই ভিতরের পুরটা সেটা কিন্তু বেরিয়ে যেতে পারে। এখন যেটা করব, আমি ডালপুরিগুলো ভাজতে চলে যাচ্ছি। চুলার মিডিয়াম টু লো হিটে আমি সবগুলো ডালপুরি ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডালপুরি আমার একদম মানে খুব সুন্দর করে ফুলেছে আর এতটা খাস্তা হয়েছে মাশাআল্লাহ, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এক একটা ডালপুরি ভেজে নিতে আমার সময় লেগেছে পাঁচ থেকে ছয় মিনিটের মতো। একটু সময় নিয়ে ভেজে নিলে এই ডালপুরিগুলো অনেক ক্রিস্পি হয়।